আমাকে মুগ্ধ করেছে। আল্লাহর মেহেরবানি, তিনটা অক্টেভের সবকটা নোটেই মুনাইম বিল্লাহর গলা এখন যায়। এটা আমি মনে করি অত্যন্ত গর্বের একটা বিষয়, শুধু তার না, আমার জন্য অনেক গর্বের ব্যাপার।
নফস গানের যে আয়োজন, আমি অল্প কিছু শুনেছি, আমি খুব ভালো লেগেছে। আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে
আপনারা যারা এখন ইয়াং ইয়াং এনার্জি, আপনাদেরকে স্কিল বেসড ডেভেলপমেন্ট করতে হবে। চিন্তা করতে হবে যে এই সময়ে সব থেকে ডিমান্ডিং স্কিল কোনটা। মোটামুটি 5-6টা স্কিল থেকে আপনি যদি এক দুইটাকেও ক্যাচ করতে পারেন, it's quite enough.
করি বারে বার ইয়া রহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান।
Audio Jungle.
Hello you what's up guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my another vlog. আজকে প্রায় এক বছর পর আমরা আমাদের ইউটিউব চ্যানেলের জন্য একটি নতুন ব্লগ শ্যুট করতে যাচ্ছি। আর যে ভিডিওটা আমরা শ্যুট করতে যাচ্ছি, এটা আমি নিঃসন্দেহে বলতে পারি যে আমার ইউটিউব ক্যারিয়ারের মধ্যে সবচেয়ে বেস্ট একটি ভিডিও আজকে আমরা শ্যুট করতে যাচ্ছি। আমাদের চ্যানেলে যতগুলো নাশিদ আছে, বেশিরভাগ নাশিদ হলো কভার নাশিদ। আর এই কভার নাশিদের মধ্যে প্রায় 95% যার নাশিদকে আমরা কভার করেছি, আজকে আমরা তার সাথে মিট আপ করতে যাচ্ছি। আর আমি শিওর অনেকেই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গিয়েছেন যে আজকে আমরা কার সাথে দেখা করতে যাচ্ছি বা কার কথা বলছি। ইয়া, অবভিয়াসলি আজকে আমরা দেখা করতে যাচ্ছি one of the my favourite singer Munaim Billah. আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা কিভাবে মুনাইম বিল্লার সাথে দেখা করলাম। আজকে থেকে প্রায় 328 দিন আগে মুনাইম বিল্লাহ তার ইউটিউব চ্যানেলের মধ্যে একটি নাশিদ রিলিজ করে, যেই নাশিদের নাম থাকে নফস।
আলো আধারের দ্বন্দ্বে পড়ে অনুতাপ করে চাষ, আমার ভেতরে বহু রূপ ধরে অবিরাম যার বা।
তারপর মুনাইম বিল্লাহ ভাই তার ফেসবুক অ্যাকাউন্টে একটি কভার কম্পিটিশনের ঘোষণা করেন। আর এই কভার কম্পিটিশনটি ছিল এই নফস নাশিদের উপলক্ষে। সো আমি যখন স্ক্রল করতে থাকি ফেসবুকে, তখন এই কভার নাশিদের ঘোষণাটা দেখি। দেন আমি আমার ভাই, যে হলো আমাদের চ্যানেলের সিঙ্গার, তাকে আমি কন্ট্যাক্ট করি এবং তিনি বলেন ওকে, আমরা কম্পিটিশনের জন্য রেডি হতে পারি, আমরা কম্পিটিশন দিতে পারি। দেন আমরা কম্পিটিশনের জন্য প্রস্তুতি নেই। এই কম্পিটিশনের মধ্যেও কিছু শর্তাবলী ছিল, যেমন সম্পূর্ণ খালি গলায় নাশিদ গিয়ে মোবাইল ধারণ করতে হবে, মুনাইম বিল্লাহ ভাইয়ের ভেরিফাই ফেসবুক পেজের মধ্যে ট্যাগ করে দেন আপলোড করতে হবে নিজ ফেসবুক আইডিতে। আমাদের কম্পিটিশনে পার্টিসিপেট করা কিছু ভিডিও ক্লিপ।
আম্মারা ডাকে অন্ধকারে, লালসায় ভেজা বন্ধ দ্বারে, আর চাই আমি আজীবন যেন হয়ে থাকি তার দাস। আমার ভেতরে বহু রূপ ধরে অবিরাম যার বাস।
তারপর এক সপ্তাহ পর রেজাল্ট দেওয়ার ওখানে 20 জনের নাম ঘোষণা করা, আর ওই 20 জনের মধ্যে আমরা ছিলাম আলহামদুলিল্লাহ। তারপরে আরও 1 থেকে 1.5 মাস পরে 10 জন, চূড়ান্ত 10 জন করে, এবং ওই চূড়ান্ত 10 জনের মধ্যে আমরা ছিলাম আলহামদুলিল্লাহ। তারপর আমরা বিজয়ী হই। বাট তারপর আমাদের যখন মিট আপের কথা ছিল, বাট বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ হয়ে যাওয়ার কারণে মিট আপটা প্রায় 8 থেকে 9 মাস পর হয়। দেন আজকে সেই ডেট যেদিন আমরা আজকে যাচ্ছি মুনাইম বিল্লাহ ভাইয়ের সাথে দেখা করতে। মুনাইম বিল্লাহ ভাই আমাদেরকে যে অ্যাড্রেসটা দেয় সেটা হলো the cafe Uttara, একটি বুফের মধ্যে আমাদের সকলকে ইনভাইট করে। তো আমরা সকলেই আজকে সেখানে যাচ্ছি। ইভেন্ট শুরু হওয়ার কথা ছিল 12:30 বাজে, আর আমরা বাসা থেকে বের হই 10টা বাজে। গুলিস্তান যেতে যেতে আমাদের 11টা বেজে যায়। আমাদের প্রথম থেকে ইচ্ছে ছিল যে আমরা বাস দিয়ে যাব, বাট যেহেতু আমাদের হাতে সময় একবারে কম ছিল, যদি আমরা তখন বাস দিয়ে যাই তাহলে আমাদের একটা ইভেন্ট মিস হওয়ার একটা পসিবিলিটি চলে আসে, যার কারণে আমরা মেট্রো দিয়ে যাই।
And I find inside for what is wrong and what is right. Oh Muhammad, you are the sun of life in my life, life. You are the sun of life.
Uttara metro থেকে নামার পরও প্রায় অনেক দূরেই ছিল আমাদের এই ক্যাফেরিও বুফেটটা।
তুমি করো দূর হাজারো মুসিবত গো রহিম দয়াময়, কদমে তোমারি অবনত করি হৃদয় শিরমণি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পাপে ঘেরা এই মরু বালু চরে চলি আমি অবিরাম,
শুধু মুনাইম বিল্লাহ ভাই না, তার সাথে আরও ছিল নফস নাশিদের মিউজিক ডিরেক্টর পারভেজ জুয়েল এবং এই নফস নাশিদেরই যিনি সুর দিয়েছেন মাহফুজ বিল্লাহ শাহী। তারপর মুনাইম বিল্লাহ ভাই এবং সকলে আমাদের সাথে পরিচয় হয় এবং আমাদেরকে কিছু মূল্যবান উপদেশ দেন।
সংস্কৃতির সাথে যারা জড়িত তারা ওই সেক্টরের সর্বাগ্রে থাকবে এবং তারা নেতৃত্বের জায়গায় অবস্থান করবে। তার জন্য আমি জাস্ট একটা পয়েন্ট আমি একটু বলবো যে আমাদের দক্ষতার সমন্বয় ঘটাইতে হবে সততার সাথে। আমরা সততার অনেক পরিচয় দিচ্ছি, বাট পাশাপাশি আমরা যদি দক্ষতার সাথে সততার সমন্বয় ঘটাইতে পারি তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের নাশিদ আর্টিস্টদের সামনে মেইন স্ট্রিমের অনেক আর্টিস্ট একটা সময় গান গাইতে ভয় পাবে।
দিন ধরে আমরা একসাথে কাজ করছি। মুনাইম ভাইয়ের সাথে কাজ শুরু হয়েছে 2016 সালে, তো প্রায় এটা 9 বছর রানিং।
9 বছর।
তো দেখতে দেখতে সময় কিন্তু অনেক দ্রুত চলে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, এই নফস গানের যে আয়োজন আমি অল্প কিছু শুনেছি, আমি খুব ভালো লেগেছে। আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা তরুণ প্রজন্মের এখন এগিয়ে আসা প্রয়োজন।
তো আপনারা যারা এখন ইয়াং এনার্জি, আপনাদেরকে স্কিল বেসড ডেভেলপমেন্ট করতে হবে। চিন্তা করতে হবে যে এই সময়ে সব থেকে ডিমান্ডিং স্কিল কোনটা। মোটামুটি 5-6টা স্কিল থেকে আপনি যদি এক দুইটাকেও ক্যাচ করতে পারেন, it's quite enough.
কথা বলা শেষে সকলে আমরা লাঞ্চ করি একসাথে বসে।
পেয়ে যাবে তুমি তাকে ডাকো যদি নিরালায়, পাবে তাকে খুব কাছে বেলা কিবা অবেলায়। পেয়ে যাবে তুমি তাকে ডাকো যদি নিরালায়, পাবে তাকে খুব কাছে বেলা কিবা অবেলায়। আকো
লাঞ্চ শেষে ছিল পুরস্কার বিতরণ অনুষ্ঠান। যারা বিজয়ী হয়েছিল তাদের সকলকে মুনাইম বিল্লাহ ভাই পুরস্কার বিতরণ করেন।
দমে দমে জপ তারি হৃদয়ের কিনারায়, বলো সব মোনাজাতে আরো শের ঠিকানায়।
তারপর আমরা সকলে মিলে একসাথে মুনাইম বিল্লাহ ভাইয়ের নফস নাশিদটা গাই।
আমারা ডাকে অন্ধকারে, লালসায় ভেজা বন্ধুদারে। আমারা ডাকে অন্ধকারে, লালসায় ভেজা বন্ধুদারে। আর চাই আমি আজীবন যেন হয়ে থাকি তার দাস। আমার ভেতরে বহু রূপ ধরে অবিরাম যার বাস, তবুও রহিম ভালোবাসে বলে ফিরে আসি বারবার। ফেরদাউসের মানহালে ধোয়া সুরভিত উপহার।
তারপর আমরা মুনাইম বিল্লাহ ভাইয়ের সবচেয়ে প্রসিদ্ধ নাশিদ মেহেরবান গাই।
জেনে না
হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে জুলুম করেছি বারে বার। রহমান ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
মুনাইম বিল্লাহ ভাইয়ের সবচেয়ে প্রসিদ্ধ একটি নাশিদ মেহেরবান, যেটা আমরা সকলেই একবার হলেও শুনেছি, সেই নাশিদের 125 মিলিয়ন প্লাস ভিউ হয় একটি ভিডিওতে শুধু। অন্য আরও ভিডিওতে 10 মিলিয়ন 5 মিলিয়ন করে ভিউ আছে। তো 100 মিলিয়ন উপলক্ষে মুনাইম বিল্লাহ ভাই মেহেরবান নাশিদ নিয়ে একটি টি শার্ট বানিয়েছেন এবং এই টি শার্ট তিনি নিজ হাতে আমাদের সকলের হাতে তুলে দেন।
ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান।
পার্সোনালি মুনাইম বিল্লাহ ভাইয়ের বিহেভিয়ার আমার কাছে অনেক ভালো লেগেছে, বাট অন্যদের কাছে কেমন লেগেছে সেটা একটু জেনে নেই।
একটি জনপ্রিয় নাশিদ নফস নাশিদের রিলিজ উপলক্ষে এটার একটা কম্পিটিশনের আয়োজন করা হয়। তো আমি সেখানে অংশগ্রহণ করি এবং মহান আল্লাহর রহমতে আমি সেখানে সেরা 10 জনের একজন নির্বাচিত হই।
আমি আব্দুল্লাহ রাফি। আজকের এই অনুষ্ঠানটি ছিল সব মিলিয়ে অসাধারণ। আলহামদুলিল্লাহ, আমি এখানে অনেক পুরস্কার পেয়েছি, সেটা 10-এর মধ্যে থাকতে পেরে আমি অনেক খুশি।
অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাতে হয় মুনাইম বিল্লাহ ভাইয়াকে এত চমৎকার একটি প্রোগ্রামের আয়োজন করার জন্য।
মুনাইম ভাইয়ের সাথে দেখা হয়েছে, উনি খুবই অমায়িক লোক ছিলেন, উনি আমাদের অনেক টেক কেয়ার করছেন, বারবার আমাদেরকে জিজ্ঞেস করছেন। উনি খুবই ভালো মানুষ, তার সাথে কথা বলতে পেরে, তার সাথে গান গাইতে পেরে খুবই আমি গর্বিত।
আসলে এই বিষয়টা আমার কল্পনার বাইরে ছিল যে তার মতন একজন গুণী শিল্পী আমার মতন একজন নগণ্যকে এইভাবে রেসপন্স করবে, এটা আসলে আমার কল্পনার বাইরে ছিল। যাক, সর্বোপরি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাইয়াকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
মুনাইম বিল্লাহ ভাইয়ের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগছে আমার। আজকে আনন্দের দিনের মধ্যে সেরা দিন মনে হচ্ছে আজকে আমার কাছে। এবং মুনাইম বিল্লাহ ভাই অনেক অমায়িক, সেটা আমি বলতে বাধ্য।
আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে কবুল করুক, আমাদের সবাইকে কবুল করুক।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত টাটা, যতক্ষণ পর্যন্ত না আমাদের নতুন কোনো ভিডিও আসে। লাইক, শেয়ার এবং আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। And don't forget to subscribe our channel. Thanks for watching. আসসালামু আলাইকুম।